লাগে না, এটা কিন্তু একেবারে গাছ পাকা, মানে অসাধারণ। আমি একটু খেয়ে দেখি, হ্যাঁ তোমরা এই যে রসটা, এটা দেখো, আহ মানে অসাধারণ। দেখি, ও হুম, হ্যাঁ ছোটবেলায় খেয়েছি, হ্যাঁ স্বাদ মানে অসাধারণ। সালাম আলাইকুম। আজকে আপনাদেরকে সুন্দর একটা জিনিসের সঙ্গে আমি পরিচয় করে দিচ্ছি। এগুলো কি দেখছেন? এগুলো এরা কিন্তু গাছের থেকে পেরে নিয়ে এসছে, হ্যাঁ টাটকা একেবারে দেশীয় যে গাছগুলো আছে, গাব গাছ যেটা বলে, এই যে দেখেন টাটকা একেবারে টাটকা গাছ পাকা গাব, টাটকা একেবারে গাছ পাকা গাব, মানে অসাধারণ। এই গাবে অনেক উপকার আছে। সর্বপ্রথম হজম শক্তি বৃদ্ধি করে, তারপর আপনার ত্বক ভালো রাখে, ডায়রিয়া ভালো রাখে, কষ জাতীয় তো যে কারণে আমাশয় ভালো করে, আরও অনেক অনেক উপকার। আসলে সর্বোচ্চ বড় কথা হচ্ছে এই জিনিসটা কিন্তু পাওয়া যায় না। দেশীয় গাব, একেবারে পাকা গাব, এরা কিন্তু নিজেরা কিন্তু গাছে থেকে পেরে নিয়ে এসেছে। তো অসাধারণ, মানে দেখে আমার আর লোভ সামলাতে পারলাম না, তো বাধ্য হয়ে ভাবছিলাম এদের সঙ্গে কিনবো। তো এগুলো কত করে দাম খোকা বলো তো?
দশ টাকা,
এগুলো দশ টাকা করে, ছোটগুলো
দশ টাকা করে। আর ছোটোগুলা
পাঁচ টাকা।
পাঁচ টাকা।
পাঁচ টাকা। আচ্ছা আমি যদি নিই কত করে দাম রাখবো বলো তো?
নিলে সাত টাকা করে রাখবো।
সাত টাকা রাখবো না? আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা তোমার তুমি কি লেখাপড়া করো না?
জি স্যার।
জি, আমি এইটে পড়ি, অষ্টম শ্রেণীতে পড়ি। আমার নাম মোহাম্মদ জুনাইদ।
আচ্ছা আচ্ছা তুমি
আমি আমি সিক্সে পড়ি।
সিক্স, বাহ। আচ্ছা তুমি
আমার আমার নাম ইশরাক, আমি ক্লাস এইটে পড়ি।
বাহ বাহ বাহ। আচ্ছা যাক, সমস্যা নেই। তো এই গাব তোমরা কোথা থেকে পেরে নিয়ে এসছো?
গাব মাঠে,
এই মাঠে একটা গাছ আছে।
হ্যাঁ মাঠে গাছ নিয়ে এসছো। এই গাছ নিয়ে যেই পাকা পাকাগুলো বেছানো, তো কাছে পড়ে মরে যাও না, রিক্সা আছে না তাই?
না না
গাছের ডাল হেবি শক্ত।
আচ্ছা গাবগুলাতে খাইলে কি উপকার তোমাদের কি জানা আছে?
না,
জি না,
আমার আটের একটু মিষ্টি লাগে।
হ্যাঁ এক আচ্ছা আটি খেতে মিষ্টি লাগে তাই না?
খাইতে মিষ্টি লাগে।
খেতে ভালোই।
কিন্তু এটা কিন্তু অনেক উপকার, এটা কিন্তু দেশের ফল, এটা কিন্তু তোমার চলে যাচ্ছে, কিন্তু এটা পাওয়া যাচ্ছে না। আমাদের যেমনি স্কুলের কাছে একটা বড় গাব গাছ ছিল, এখানে দেখেছো তোমরা ছোটবেলায়?
হ্যাঁ, মোটা গাছ, এই বাইরে বাইরে
এই যেখানে আমাদের একটা বড় গাব গাছ ছিল, বিশাল গাব গাছ। এটা আমাদের গাবতলা বলা হয়, বেশিরভাগই গৌরীনগর স্কুলকে গাবতলা স্কুল বলে থাকে। ওই যে গাব গাছটা আবার নতুন করে লাগিয়ে দেওয়া হয়েছে ওই জায়গায়, তো এখন বড় হয় নাই, গাবও হয় নাই। তো সেক্ষেত্রে দেশীয় গাব আসলে এটা খুব অসাধারণ।
গাও হইল, গাও হইল
আমি লোভটা সামলাতে পারলাম না, ভিডিও করে রাখলাম। সে সাথে পুষ্টিগুণ আরও আছে, আপনারা জেনে নিতে পারবেন গুগল থেকে। প্রথমত আপনাকে হজম শক্তি বৃদ্ধি করে, পেটের রোগ দূর করে, হ্যাঁ তারপর আপনার ত্বক ভালো থাকে। আসলে দেখেন যে কোনো রং জাতীয় কালার জাতীয় ফলে কিন্তু আপনার ত্বক ভালো রাখে, ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে। তো সেক্ষেত্রে আপনারা নিজেরাও দেখে নিতে পারবেন, এখন বলার লাগে না। এটা কিন্তু একেবারে গাছ পাকা, মানে অসাধারণ। আমি একটু খেয়ে দেখি, হ্যাঁ তোমরা তো তাহলে একটা খালাম, হ্যাঁ গাছ পাকা, দেখি এই যে রসটা, এটা দেখো, আহ মানে অসাধারণ।
জি,
দেখি, ও হুম, হ্যাঁ ছোটবেলায় খেয়েছি, হ্যাঁ স্বাদ মানে অসাধারণ। হুম মানে এটা আরো স্বাদ। হুম আমাকে একটু হুম তো গাছ উঠে ছোটবেলায় খেয়েছি, হ্যাঁ যখন স্কুলে পড়তাম ফাইভে ফোরে গাছ উঠতাম পেরে নিতাম। তা স্বাদ মানে কোনো বিষ নাই, কোনো সার নাই, কোনো ডিজেল নাই, কোনো পেট্রোল নাই, সোজা সোজা একদম টাটকা টাটকা একেবারে ন্যাচারাল, মানে অসাধারণ। না হ্যাঁ গাছ পাকে দেখেন কোনো ভেজাল নেই, এরা কিন্তু নিজেরা পেরে নিয়ে এসছে।
একদম গাছ পাকা।
মানে কি বলবো, হ্যাঁ মানে আমি ধান থাকি, হ্যাঁ হুম মানে কি তোমরা একটু খাও। হ্যাঁ
না না, আমরা প্রতিদিনই খাই।
আপনি খান, আমরা বেশি।
হুম মানে এত ভালো জিনিস, তো মোটামুটি দেখে আমি কড়া ওদের সাথে নিতে পারি। আচ্ছা ছোট একটা নিই, হ্যাঁ হুম, এই যে একদম টস করে বেড়ায় গেছে।
জি।
হ্যাঁ হুম হুম, এটা আরো স্বাদ। হ্যাঁ
হুম, ছোট না তো আটু ছোট থাকবে, হেবি নাকি।
হুম হুম,
ছোট মরিচের ঝাল আছে।
না খুব খুব ভালো। যাক ধন্যবাদ, খুব নতুন একটা জিনিস, নতুন একটা জিনিস পেলাম অনেকদিন পরে। হুম, সেই সেই আমি কল্পনাও করতে পারিনি। হ্যাঁ এরকম একটা জিনিস পাবো, অসাধারণ। তো ঠিক আছে, এরকম দেশেও যদি ফল পান কোনো মিস দেবেন না, একদম সাথে সাথে বসান দিয়ে দিবেন। হ্যাঁ এটা কি একটু লবণ নাকি?
জি স্যার।
লবণ দিলে ভালো লাগে না, তো এটা আবার আম খায়।
এটা আম খাওয়া লাগবো না, আমরা আম আমরা আম খাই।
তো ঠিক আছে, এই দেখেন, দেখে নেন দেশীয় গাব একেবারে টাটকা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।